জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশের পোশাক শিল্প সহ অন্যান্য শিল্পে ভারতীয় কর্মকর্তা কর্মচারীদের অপসারণের দাবিতে র্যালি ও মত বিনিময় সভা করেছে গণঅধিকার পরিষদ। ভারতীয় পণ্য বর্জন ও গার্মেন্ট শিল্পকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র রুখে দিতে সাভারে ভারত খেদাও বাংলাদেশ বাঁচাও স্লোগানে এ র্যালি সভার আয়োজন করে সংগঠনটি। এবারে জানাবো চাঁদপুরে বিএনপি দু গ্রুপের ব্যাপক সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। চাঁদপুরের হাজীগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দু গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুজনের মৃত্যুর খবর জানা গেছে। জানা গেছে, টুরাগড় ৭ ও ৮ নং ওয়ার্ড থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের বিক্ষুব্ধ নেতাকর্মীরা হাজীগঞ্জ বাজারের ৬ নং ওয়ার্ড টুরাগড় সর্দার বাড়ির বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে এ সংঘর্ষ হয়। জানাবো দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে পরাজিত শক্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে পরাজিত শক্তি। দেশের বিভিন্ন সেক্টরে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে। এসব পরাজিত শক্তির নির্লজ্জ আচরণের বহিঃপ্রকাশ। বিশেষ করে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় পিটিয়ে মানুষ হত্যার ঘটনা মেনে নেওয়া যায় না। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয়। এরকম একটা পরিস্থিতিতে কোনো অপশক্তি যাতে আবার গণঅভ্যুত্থানের চূড়ান্ত লক্ষ্য বা সাফল্যের ধারাকে ব্যাহত করতে না পারে, সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকতে হবে। দেশ বিদেশের সকল স্তরের হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি জন্মাষ্টমীর শুভেচ্ছা জ্ঞাপন করে তিনি বলেন, ধর্মীয় পরিচয়ে বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশি। জানিয়ে দেব রাজধানীতে সংঘর্ষে দুই যুবক নিহত। রাজধানীর মোহাম্মদপুরের সংঘর্ষে মোহাম্মদ নাসির ও মুন্না নামের দুই যুবক নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। সন্ধ্যা 6:30টার দিকে মোহাম্মদপুরের বুদ্ধিজীবী কবরস্থান এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, সংঘর্ষের পরে মুন্নাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে এবং নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আদালত ভবনে বিচারককে গুলি করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত এক পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যের একটি আদালত ভবনের ভেতরে এ ঘটনা ঘটে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাংলাদেশের পোশাক শিল্পসহ অন্যান্য শিল্পে ভারতীয় কর্মকর্তা কর্মচারীদের অপসারণের দাবিতে র্যালি ও মত বিনিময় সভা করেছে গণঅধিকার পরিষদ। ভারতীয় পণ্য বর্জন ও গার্মেন্ট শিল্পকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র রুখে দিতে গতকাল সাভারে ভারত খেদাও বাংলাদেশে বাঁচাও স্লোগানে এ র্যালি ও সভা করে সংগঠনটি।
গতকাল সাভার বাজার রোডে র্যালি শেষে স্থানীয় একটি অডিটোরিয়ামে ঢাকা জেলা শাখা নবনির্বাচিত কমিটির সদস্যদের পরিচয় ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে গণঅধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ ফারুক হাসান বলেন, আজকে বাংলাদেশের অধিকাংশ গার্মেন্টসে উঁচু পদগুলোতে ভারতীয়রা বসা। তারা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিতে আমাদের পোশাক শিল্পকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্রে নেমেছে। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব তারেক রহমান বলেন, ভারতীয় কর্মীদের বহিষ্কারের দাবিতে আমাদের লড়াই চলমান আছে, চলমান থাকবে। চাঁদপুরে বিএনপির দুগ্রুপের ব্যাপক সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। চাঁদপুরের হাজীগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুগ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেলেও হাজীগঞ্জ থানার ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক এবং উপজেলা নির্বাহী অফিসার তাপস শীল নিহতের তথ্যের ঘটনার কোনো সত্যতা নিশ্চিত করতে পারেননি। শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে ঘটনা ঘটে। জানা গেছে, টোরাগড় ৭ নং এবং ৮ নং ওয়ার্ড থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের বিক্ষুব্ধ নেতাকর্মীরা হাজীগঞ্জ বাজারে ৬ নং ওয়ার্ড টোরাগড় সর্দারবাড়ির বিএনপি এবং সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। তবে ঠিক কী কারণে এ সংঘর্ষ তার মূল কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। এ সময় বন্ধ হয়ে যায় চাঁদপুর কুমিল্লার আঞ্চলিক মহাসড়কের সব গাড়ি। পরে রাত প্রায় ১০টার দিকে চাঁদপুর থেকে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রাকিব এবং জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। স্থানীয়রা জানান, টোরাগড় মাকিমাধব সর্দার বাড়ির বিএনপি নেতাকর্মীদের মধ্যে প্রথম দফার সংঘর্ষ ঘটে। এ ঘটনায় বিএনপি নেতা আক্তার হোসেন এবং তার ছেলে যুবদল নেতা আবু গুরুতর আহত হয়। তাদের হাজীগঞ্জের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেদিন রাতে বিক্ষুব্ধ নেতাকর্মীরা কয়েকটি মোটরসাইকেলে আগুন এবং কয়েকটি গাড়ি ভাঙচুর করে। এই বিষয়টি নিয়ে শুক্রবার হাজীগঞ্জ থানায় বৈঠক হলেও সমাধান হয়নি। ফলে সন্ধ্যা 7:30টার দিকে আবারও দু গ্রুপের সংঘর্ষ বাধে। এ বিষয়ে চাঁদপুর হাজীগঞ্জ থানার ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বলেন, বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরিস্থিতি এখন অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে। তবে নিহত কে বা কারা হয়েছে তাদের কোনো তথ্য এখনও নিশ্চিত হওয়া যায়নি। বাংলাদেশের গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয়, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয়। এরকম একটা পরিস্থিতিতে কোনো অপশক্তি যাতে আবার গণঅভ্যুত্থানের চূড়ান্ত লক্ষ্য বা সাফল্য ধারাকে ব্যাহত করতে না পারে, সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকতে হবে। দেশ বিদেশের সকল স্তরের হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি জন্মাষ্টমীর শুভেচ্ছা জ্ঞাপন করে তিনি বলেন, ধর্মীয় পরিচয়ে বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশি। শুভ জন্মাষ্টমী উপলক্ষে শুক্রবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অমলেন্দু দাস অপু এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তপনদের যৌথ পরিচালনায় শুভেচ্ছা ও মত বিনিময় অনুষ্ঠানে দলের উচ্চ পর্যায়ের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গুম, খুন, অপহরণ কিংবা আয়নাঘরের ভীতিমুক্ত পরিবেশে অনেক বছর পর আতঙ্কমুক্ত স্বাধীনভাবে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। খুব সহজে কিন্তু আজকের এরকম একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়নি। এই স্বাধীন মুক্ত পরিবেশ সৃষ্টির জন্য বিগত ১৫ বছর ধরে দেশের সকল ধর্মবর্ণের গণতন্ত্রকামী মানুষ আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছেন। আমাদের এই আন্দোলনের ধারাবাহিকতায় লক্ষ কোটি জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে হাজারো শহীদ আর অসংখ্য ভাই বোনের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীন ও স্বস্তির পরিবেশে আমরা অর্জন করতে পেরেছি। স্বাধীন গণতন্ত্র আর মানবাধিকার প্রতিষ্ঠার এই রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশের জনগণ সারা জীবন তাদের আত্মত্যাগের কথা শ্রদ্ধাভরে স্মরণ করবে। তারেক রহমান বলেন, অগণতান্ত্রিক অবৈধ পতিত সরকার নিজেদের শাসন শোষণ থেকে জনদৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে বিভিন্ন সময় দেশে সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চালিয়েছিল। এখনও কেউ কেউ চালাচ্ছেন, কিন্তু তাদের কিছুতেই সফল হতে দেওয়া হবে না। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। এ সময় দেশের হিন্দু সাম্প্রদায়িক নির্ভয় দুর্গাপূজা উৎসব পালনের আহ্বান জানিয়ে তিনি বলেন, এই bangladesh আপনার, আমার, আমাদের সবার। bangladesh এর প্রতিটি নাগরিক সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে, এটাই বিএনপি নীতি, এটাই বিএনপি রাজনীতি। আমি বিশ্বাস করি, আমাদের দল বিএনপি বিশ্বাস করে, দলমত ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। তিনি বলেন, আগামী মাসে আপনাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপুজো। এই উৎসব উপলক্ষে আমি আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। আপনারা প্রত্যেকে উৎসব উদযাপন করুন নির্ভয়ে, নিশ্চিন্তে, নিরাপদে। তারেক রহমান বলেন, আমাদের মুক্তিযুদ্ধের মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বাসী বলুন আর অবিশ্বাসী বলুন কিংবা সংস্কারবাদী প্রত্যেকটি নাগরিক রাষ্ট্র বা সমাজে যার যার ধর্মীয়, রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক অধিকারগুলো স্বাচ্ছন্দ্যে বিনা বাধায় উপভোগ করবে, এমন একটি স্বাধীন রাষ্ট্র সমাজ বিনির্মাণের জন্যই মুক্তিযোদ্ধারা লাখো প্রাণের বিনিময়ে bangladesh স্বাধীন করেছিলেন। দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে পরাজিত শক্তি। ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে পরাজিত শক্তি। দেশের বিভিন্ন সেক্টরে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে। এসব পরাজিত শক্তির নির্লজ্জ আচরণের বহিঃপ্রকাশ। বিশেষ করে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় পিটিয়ে মানুষ হত্যার ঘটনা মেনে নেওয়া যায় না। তিনি বলেন, খাগড়াছড়ি সহ পার্বত্য ৩ জেলায় তথাকথিত আদিবাসী কর্তৃক বাঙালি মুসলিম যুবককে নির্মমভাবে হত্যা এবং টাঙ্গাইল ও ফরিদপুরে নির্মাণাধীন প্রতিমা ভাঙচুরের সেই চক্রান্তেরই ফসল। আর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে দেশকে আবারও অস্থিতিশীল করার পায়তারা চলছে। এমত অবস্থায় দেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে এসব মোকাবেলা করতে হবে।
রাজধানীতে সংঘর্ষে দুই যুবক নিহত। রাজধানীর মোহাম্মদপুরে দু গ্রুপের সংঘর্ষে নাসির ৩০ ও মুন্না ২২ নামের দুই যুবক নিহত হয়েছে বলে জানা গেছে। শুক্রবার সন্ধ্যা ৬:৩০টার দিকে মোহাম্মদপুরের বুদ্ধিজীবী কবরস্থান এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, সংঘর্ষের পরে মুন্নাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে এবং নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। নিহত নাসিরের বন্ধু মোহাম্মদ শাওন আহমেদ বলেন, সন্ধ্যার দিকে মোটরসাইকেল নিয়ে তারা উদ্যানের দিকে যাচ্ছিলেন। এ সময় নাসির এসে তাকে মোহাম্মদপুরের তিন রাস্তার মোড়ে নামিয়ে দিতে বলেন। মোটরসাইকেলে সাদেক খান কৃষি মার্কেট এলাকায় গেলে মারামারি দেখতে পায়। সেখান থেকে এক যুবক নাসিরের পিঠে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয়। তখন নাসির মোটরসাইকেল থেকে নেমে কবরস্থানের দিকে দৌড় দেয়। কিছু যুবক তার পিছনে কবরস্থানের ১ নম্বর গেটের পাশে নাসিরকে কুপিয়ে আহত করে চলে যায়। শাওন আরও বলেন, আগে থেকেই কৃষি মার্কেট এলাকায় মারামারি চলছিল, তবে নাসিরকে কেন মারল সে বিষয়ে কিছু জানা নেই। নিহত নাসিরের বড় ভাই ইসলাম বিশ্বাস জানান, তাদের বাড়ি মাদারীপুর জেলার কালকিনি উপজেলার পশ্চিম বালি গ্রামে। বর্তমানে নাসির হাজারীবাগ রায়ের বাজার বাড়ৈখালী ১২ নম্বর রোডে থাকতেন, রাজমিস্ত্রির কাজ করতেন। তিন বোন পাঁচ ভাইয়ের মধ্যে নাসির চতুর্থ। সন্ধ্যার দিকে বুদ্ধিজীবী কবরস্থানে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হন। পরে লোক মারফত জানতে পারেন কে বা কারা নাসিরকে কুপিয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, লাশ ময়না তদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। বিষয়টি মোহাম্মদপুর থানায় জানানো হয়েছে।